ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার বায়েক ইউনিয়নের সাগরতলা গ্রামের পাখি প্রেমিক জাহাঙ্গীর মাস্টারের বাড়িতে চলছে বক, সারস, শামুকখোল, পানকড়ি, রাতচরা সহ নানা প্রজাতির দেশীয় পাখিদের প্রজনন, অর্থাৎ তাদের বংশবিস্তার কার্যক্রম। এর পূর্বের প্রতিবেদনে আমরা তুলে ধরেছিলাম পাখিদের বাসার স্থান নির্বাচন, বাসা তৈরি, ডিম দিয়ে তাতে তা দেওয়া পর্যন্ত। তবে এ পর্বে আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে ডিম ফুটে পাখিদের ছানা বের হচ্ছে। আবার কোনো কোনো পাখির ছানা তো অনেকটাই বড় হয়ে গেছে, তারা ইতিমধ্যে হাঁটা চলাও করতে শিখে গেছে। আবার মা বাবা পাখিরা ব্যস্ত ছানাদের খাবার জোগাতে। এভাবে নির্ধারিত হয় পাখিদের জীবনচক্র। তবে বিপদ এখনও কাটেনি, কারণ কালবৈশাখী সহ ঝড় বৃষ্টিতে মৌসুমটি পাখিদের জন্য মারাত্মক বিপজ্জনক, বিশেষ করে পাখিদের ছানাদের জন্য। এ সময় বিরামহীন ঝড় বৃষ্টিতে অনেক ক্ষেত্রে পাখিদের ছানাগুলো বাসা থেকে মাটিতে পড়ে যায়। এমনকি এবারও ইতিমধ্যে বেশ কয়েকটি পাখির ছানা ঝড় বৃষ্টির কবলে পড়ে মাটিতে পড়ে গেছে। এর মধ্যে অনেকগুলো মারা গেছে, যেগুলো জীবিত ছিল সেগুলো পাখি প্রেমিক জাহাঙ্গীর মাস্টারের ছোট ভাই গাছে উঠে তাদেরকে তাদের বাসায় পৌঁছে দিয়েছে বলে জানা গেছে। মে মাসের প্রথম সপ্তাহে সরজমিনে গিয়ে এমনটাই দেখা গেছে, গাছের ডালে ডালে খোলা আকাশের নিচে কালবৈশাখী ঝড় বৃষ্টির মতো শত প্রতিকূল পরিবেশ মোকাবেলা করে নিজেদের ডিম ও ছানাদের বুকে আঁকড়িয়ে ধরে কৃষকদের চরম বন্ধু ও পরিবেশের ভারসাম্য রক্ষাকারী এসব পাখি এই স্থানটিতে দীর্ঘ প্রায় একচল্লিশ বছর যাবৎ বংশবিস্তার করে আসছে। দূর থেকে দেখে মনে হয় গাছের ডালে যেন সাদা কালো পাখিদের মিলন মেলা। পৃথিবীতে একদিন হয়তো জাহাঙ্গীর মাস্টার থাকবে না, কিন্তু তিনি চান এ পাখিগুলো যেন সবসময় তার বাড়িতে বসবাস করে। তবে এ ব্যাপারে এলাকাবাসী তাকে সহযোগিতা করছেন বলেও জানান তিনি।